একেবারে বাঙালি অনুষ্ঠান বাড়ির স্পেশাল কাতলা মাছের মাথা দিয়ে মুগের ডাল, আর সাথে যদি থাকে মুচমুচে আলু ভাজা, তাহলে তো একদম জমে যাবে। আজ রেসিপিটি খুব সহজভাবে তোমাদের দেখানোর চেষ্টা করছি। প্রভার রান্নাঘরে আজ তোমাদের অনেক স্বাগত জানাই। চলো শুরু করা যাক। এখানে সোনামুগের ডাল হাফ বাটির মতো আমি নিয়ে নিয়েছি। একটা ফ্রাইং প্যান গরম করে নিয়েছি, তার মধ্যেই ডালটা আমি দিয়ে দিচ্ছি। এইবার এই ফ্রাইং প্যানের মধ্যেই মুগের ডালটা আমি আস্তে আস্তে ভেজে নেব। এটা খুব গরম হিটে আমি ভাজছি না, হালকা হিটেই আমি সমান এটাকে নেড়ে নেড়ে ভেজে নিচ্ছি যতক্ষণ না এটা হালকা বাদামি হয়ে আসছে। এটা হালকা বাদামি হয়ে যাওয়ার পর এটাকে আমি একটা ছোট বাটিতে নিয়ে নিচ্ছি এবং এটাকে আমি ভালোভাবে ধুয়ে নেব। আজ এই মুগের ডালটা আমি কুকারের মধ্যে সেদ্ধ করছি না, এটা ধিমে আঁচে আমি আস্তে আস্তে ফ্রাইং প্যানেই ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব। তার জন্য এখানে হাফ বাটি ডালের জন্য এক বাটির মতো আমি জল দিচ্ছি এবং পরিমাণ মতো অল্প খানিকটা নুন দিয়ে এটা আমি ঢাকা দিয়ে বসিয়ে দেবো। এটা সেদ্ধ হতে মিনিমাম পনেরো থেকে কুড়ি মিনিটের মতো লেগেছে। তবে তোমরা যদি চাও টাইম বাঁচাতে কুকারে সেদ্ধ করে নিতেই পারো, তবে কুকারের চাইতে এই ধিমে আঁচে সেদ্ধ হওয়ার ডাল অনেক বেশি টেস্টি হয়। ভালোভাবে সেদ্ধ হয়ে এসছে। এখানে নিয়ে নিচ্ছি আমি কাতলা মাছের দুটো মাথার পিস, যেটাকে আমি অল্প নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম। ফ্রাইং প্যানে এখানে সর্ষের তেল গরম হয়ে এলে একটা একটা করে মাছের মাথা আমি এখানে দিয়ে দেবো এবং উল্টে পাল্টে এটাকে ভালোভাবে আমি ভেজে নেব। খুব কড়াভাবে নয়, কিন্তু যতক্ষণ এটা বেশ লালচে লালচে ভাজা হয়ে আসবে ততক্ষণ পর্যন্ত এটা ভেজে নেব। অনেক সময় মাছ ভাজতে গেলে তেলের মধ্যে দিলেই খুব বেশি ফোটে, তার জন্য একটি টিপস হলো গরম তেলের মধ্যে অল্প নুন দিয়ে তারপর মাছগুলো দিতে হয়, তাহলে মাছটা অত ফুটবে না। মাছ ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। এবার একটা বাটিতে বড় চামচের দু চামচ আদা বাটা, জিরে গুঁড়ো, হলুদ এবং অল্প লঙ্কা গুঁড়ো নিয়ে নিচ্ছি এবং এটা জল দিয়ে ভালোভাবে গুলে নেব। অনেকেই আছে যারা এই কাতলা মাছের মুগের ডাল করলে তাতে পেঁয়াজ রসুন বাটা দিয়ে করো, কিন্তু আমি বলবো এই আদা বাটা আর জিরে দিয়ে একবার করে দেখো, এর টেস্টই আলাদা হবে। এখানে আমি মাছ ভাজার তেলটাই আবার ইউজ করছি। সেই তেলটা একটু কমিয়ে রেখে তেল অল্প গরম হয়ে যখন এসেছে তার মধ্যে শুকনো লঙ্কা, তেজপাতা, একটা এলাচ, দারচিনি ও লবঙ্গ দিয়ে আমি একটু নেড়ে নিচ্ছি। সাথে দিয়ে দিচ্ছি খানিকটা টমেটো কুচি। অল্প একটুখানি নেড়ে নেবো যতক্ষণ না টমেটোটা নরম হয়ে আসে। এটা হালকা ভাজা ভাজা হয়ে এসেছে। এরপর আমি দিয়ে দিচ্ছি এখানে আদা বাটা, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো এবং লঙ্কা গুঁড়ো যে মিশ্রণটা করে রেখেছিলাম সেটা। এটা দিয়ে ভালোভাবে আমি খানিকক্ষণ এটাকে কষিয়ে নেব।
এটা থেকে যখন অল্প পরিমাণে তেল ছেড়ে আসবে তখন এর মধ্যে আমি মাছের মাথাগুলো দিয়ে দেবো। অনেকেই আছে যারা মাছের মাথাগুলো মুগের ডালে দিলে সেটাকে ভালোভাবে মশলার সাথে ভেঙে দেয়, কিন্তু এখানে আমি মাছের মাথাগুলোকে ভাঙছি না, একদম গোটাই রাখছি। এর জন্য টেস্টে খুব বেশি একটা ফারাক আসে না। মাছের মাথাগুলো এখানে আমি দিয়ে দিয়েছি এবং মশলার সাথে এটাকে ভালোভাবে আমি আরও খানিকক্ষণ কষিয়ে নিচ্ছি। মশলার সাথে যখন একদম ঠিকঠাকভাবে এটা কষানো হয়ে আসবে তখন দিয়ে দেবো সেদ্ধ করে রাখা মুগের ডালটি। মুগের ডালটা যেহেতু আগে থাকতেই সেদ্ধ করা, তার জন্য এটাতে বেশি সময় লাগবে না। মুগের ডালটা এখানে দিয়ে দিলাম। এরপর আমি দিয়ে দেবো পরিমাণ মতো নুন এবং মিষ্টি। ডালে অনেকে তো অনেকেই আছো যারা মিষ্টি পছন্দ করে না, তবে নুন মিষ্টির ব্যালেন্সটা হলে ডালের স্বাদ অনেক ভালো আসে। এখানে মশলার সাথে আমি ডালটাকে ভালোভাবে মিশিয়ে দিয়েছি। এবার এটাকে ঢাকা দিয়ে মিনিট দশেক আমি ফুটতে দেবো। এটা যখন ভালোভাবে ফুটে আসবে, ডালটা যখন একদম হয়ে আসবে, তখন এর মধ্যে আমি দিয়ে দেবো এক চামচের মতো ঘি, যেটা এই ডালের টেস্টকে অনেকটা বাড়িয়ে দেয়। সাথে দিয়েছিলাম একটা চেরা কাঁচা লঙ্কা। তাহলেই রেডি এই মাছের মাথা দিয়ে মুগের ডাল। আমার চ্যানেলের রান্নাগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট করে জানিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। তাহলে দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে অন্য একটা রেসিপি নিয়ে।